ভুলে ভুলে
এই কোনো থামবেন না।
কইরা পিরিতি,
আহা।
জীবন গেল ভুলে ভুলে কইরা পিরিতি। প্রেমের হাটে মন হারাইলাম না জেনে গতি আমার, প্রেমের হাটে মন হারাইলাম না জেনে গতি।
আহা আহা।
লোহা যেমন পরে কামার, আমি তেমন পুরি, আর কত কাল পূর্বি আমায় হইয়া কাহামারি, তুই হইয়া কামারি। লোহা যেমন পরে কামার, আমি তেমন পুরি,
আহা।
আর কত কাল পূর্বি আমায় হইয়া কাহামারি, তুই হইয়া কামারি। জীবন গেল ভুলে ভুলে কইরা পিরিতি, প্রেমের হাটে মন হারাইলাম না জেনে গতি আমার, প্রেমের হাটে মন হারাইলাম না জেনে গতি।
বাহ।
শুকনো মাটি কাদা করে কুমার বানাই ঘটি,
হুম, নীতিশ কুমার। হ্যাঁ।
শুকনো মাটি কাদা করে কুমার বানাই ঘটি, তোরে ভালোবাসায় আমার জীবন হইল মাটি, আমার জীবন হইল মাটি। জীবন গেল ভুলে ভুলে কইরা পিরিতি, জীবন গেল ভুলে ভুলে কইরা পিরিতি, প্রেমের হাটে মন হারাইলাম না জেনে গতি আমার, প্রেমের হাটে মন হারাইলাম না জেনে গতি।
আমার
টের ভাটা ধিকি ধিকি জলে রে,
হবে না।
জীব আছে এই জীবনে কোন পাগলে বলে রে।
আহা।
জীবন হইল ইটের ভাটা দিকি দিকি জলে রে, সুখ যে আছে এই জীবনে কোন পাগলে বলে রে। ওরে সর্বজনে কয় সুখ।
ধর্মের।